হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, যারা নাকি দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো ঢাকা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের একশো পার্সেন্ট সঠিক উত্তর প্রশ্নের, সো এখন আমি তোমাদের মাঝে শেয়ার করব, জাস্ট প্রশ্নের সাথে তোমরা মিলিয়ে নেবে। সো এটি হলো ঢাকা বোর্ডের, একে একে কিন্তু আমি সকল বোর্ডেরই শেয়ার করব, জাস্ট আমি এক নাম্বার থেকেই দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একশো পার্সেন্ট সঠিক উত্তর দেওয়া আছে। সো দেখো এখানে এইচএসসি পরীক্ষাতে যারা আছো একের খস খ নাম্বার অর্থ হবে এই যেখানে কিন্তু দেওয়া আছে, তোমরা জাস্ট প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। এরপর যদি আমি দুই নাম্বারে যাই, দুই শব্দের বানান শুদ্ধ করে লেখো, দুইয়ের খ নাম্বার উত্তর এখানে কিন্তু দেওয়া আছে, যেমন ক্ষতিগ্রস্ত আছে, সূচিপত্র আছে, বুদ্ধিজীবী, শাশুড়ি, এগুলো হলো সঠিক বানান। সো শিক্ষার্থী বন্ধুরা, তারপর যদি আমি তিন নাম্বারে যাই, তিন নাম্বার প্রশ্নের খ প্রশ্নের উত্তর এখানে একে হবে সর্বনাম, তারপর দুই তিন চার পাঁচ ছয় সাত একদম আট পর্যন্ত কিন্তু সঠিক উত্তর দেওয়া আছে, তো তিনের খ। এরপর যদি আমি চার নাম্বারে যাই, চারের কর উত্তর এখানে দেওয়া আছে ঢাকা বোর্ডের, দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে সঠিক উত্তর তোমরা দেওয়া আছে, আমি জাস্ট এইভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। তারপর যদি আমি পাঁচ নাম্বারে যাই, পাঁচের কর উত্তর এখানে কিন্তু দেওয়া আছে, বন্ধনীর নির্দেশ অনুসারে বাক্যান্তর করো। সো এখানে কিন্তু লেখা আছে, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এটি ভিডিওটি স্টপ করে বা স্ক্রিনশট দিয়ে তোমরা মিলিয়ে নিতে পারো। সো তারপর যদি আমি ছয় নাম্বারে যাই, এখানে ছয়ের ক যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লেখো, এখানে কিন্তু সকল বাক্যেরই সঠিক উত্তর দেওয়া আছে, তোমরা জাস্ট যেটি দিয়েছি সেটি কিন্তু মিলিয়ে নিলেই হবে। সো তারপর যদি আমি সাত নাম্বারে যাই, দেখো এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র সমাধান ঢাকা বোর্ড, এটা হলো সাতের ক প্রশ্নের উত্তর আর কি। আচ্ছা দেখো এখানে যে সঠিক উত্তর আমি জাস্ট এভাবে স্লাইড করে দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট এভাবে মিলিয়ে নেবে। যেমন গ্যালাক্সি শব্দের অর্থ ছায়াপথ, এখানে কিন্তু এক্সপার্ট শব্দের অর্থ দক্ষ, সঠিক উত্তর দেওয়া আছে। সো শিক্ষার্থী বন্ধুরা, এটি ছিল ঢাকা বোর্ডের একশো পার্সেন্ট সঠিক উত্তর। যাদের নাকি অন্যান্য বোর্ড রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে কিন্তু আমি সেই বোর্ডের সঠিক উত্তরটি দিয়ে দেবো।